নদিয়ার তাহেরপুরে দশম শ্রেণীর ছাত্রী খুনের ঘটনায় প্রথমেই গ্রেপ্তার করা হয়েছিল অভিযুক্তকে। এবার সেই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর খুনে ব্যবহৃত যে ধারালো অস্ত্র সেটি কিন্তু উদ্ধার করেছে তাহেরপুর থানার পুলিশ। ঘটনাস্থলের কিছুটা দূরেই একটি শৌচালয়ের পাশ থেকে এই ধারালো অস্ত্র উদ্ধার হয়। আর এই ঘটনায় অভিযুক্ত পুলিশের কাছে স্বীকারও করেছে এই ঘটনার সঙ্গে সে যুক্ত। আর তারপরেই পুলিশি জেরাতে এই ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে। তবে কি কারণে এই খুন এবং কি কারণে এইভাবে তাকে হত্যা করা হলো তা কিন্তু এখনো স্পষ্ট নয় এবং সেটা জিজ্ঞাসাবাদ করে দেখছে তাহেরপুর থানার পুলিশ। যদিও এখনো এলাকা থমথমে, দেবী দুর্গার পুজোর মধ্যেও এখনো রীতিমতো শুনশান এলাকা, এলাকায় রয়েছে পুলিশ পিকেট। তবে পুলিশ চেষ্টা করছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে আসল সত্য উদ্ঘাটন করতে।
গতকাল পুলিশ আমাদের এখানে যে মার্ডার কেস হয়েছে, গতকাল পুলিশ এসেছিল সেই ছেলেটাকে নিয়ে এবং এখানে প্রাইমারি স্কুলের পিছনের যে বাথরুম সেখান থেকে তার অস্ত্র উদ্ধার হয়েছে। হ্যাঁ, আমরা চাই এলাকাবাসী হিসাবে যে ওই খুনির যাতে ফাঁসি বা যাবজ্জীবন হয়, কঠোর থেকে কঠোরতম যাতে শাস্তি হয়, আমরা তার দাবি জানাই এলাকাবাসী হিসাবে। এবং পুলিশ যে তদন্ত করছে, পুলিশের তদন্তেও আমরা যথেষ্ট আস্থা রাখছি। পুলিশ যাতে আরও আরও সুন্দরভাবে তদন্ত করে যাতে এই কেসটা সুন্দরভাবে পরিসমাপ্তি ঘটে, আমরা এটাই চাই।